পুরো দক্ষিণেশ্বরের যে মন্দির আছে পুরো সেই রকম। এই ট্রেনটার জন্য এতক্ষণ দাঁড়িয়ে আছে। এই দেখো, এটা কিন্তু ধ্বংসবাসেষ হয়ে গেছে। পাশে হচ্ছে এটা কি পানি ফল তুলছে। হ্যাঁ, জয়চন্ডি পাহাড় আর এই সূর্য দেখো ধীরে ধীরে কিন্তু আবার অস্ত যাচ্ছে, একটু লাল হয়ে গেছে। বরন্তি থেকে আমরা দুপুরবেলা খাওয়া দাওয়া করে হচ্ছে জয়চন্ডি পাহাড় যাচ্ছি। জয়চন্ডি পাহাড়ের একদম টপে উঠবো। হালকা ট্রেকিং আছে, ট্রেকিং বলতে সিঁড়ি ভেঙে ওপরে উঠতে হবে। আর ওই বরন্তি থেকে জয়চন্ডি পাহাড়ের দূরত্ব হলো আঠাশ কিলোমিটার। ওই যেতে কতক্ষণ লাগবে? চল্লিশ মিনিট। আর একটা জিনিস বলি, এখানে কিন্তু সন্ধ্যের পরে পুরো একদম অন্ধকার হয়ে যাবে, একদম অন্ধকার হয়ে যাবে। মোটামুটি ঘুরতে গেলে বেলাবেলি ঘোরো, সন্ধ্যের ভেতরে হোটেল বা রিসর্ট যে যেখানে নিয়েছেন সেখানে উঠে যান, গিয়ে আরাম করে ঘুমিয়ে সকাল ছটার দিকে মোটামুটি উঠে যেতে হবে। বরন্তি লেক আছে, বরন্তি লেকে যাওয়ার জন্য সাঁতুড়ি বলে যে জায়গাটা আছে, ওই জায়গাটা থেকে যে রাস্তাটা জঙ্গলের ভেতর দিকে চলে গেছে, ওই রাস্তাটাই যেতে হবে। ওই ন কিলোমিটার মতন মেন রোড থেকে। আমরা আছি বরন্তি লেকের ঠিক ধারে, বরন্তি ভিলেজ রিসর্ট। মানে ভাড়া নিয়েছে হচ্ছে দুজনার হচ্ছে দু হাজার একশো টাকা, আর জিএসটি ছাড়া বললো, যদি জিএসটি ছাড়া করো তাহলে হচ্ছে দু হাজার টাকা। আর খাবার দাবার টোটালি আলাদা চার্জ, ওখানে বনফায়ার হয়, বারবিকিউ হয়, যা বলবে তার আলাদা আলাদা কিন্তু চার্জ। তবে চার্জ কিন্তু ভালোই আছে। তবে ওখানকার যে অ্যাম্বিয়েন্স, পরিবেশটা কিন্তু দারুণ। পাহাড়টায় কিন্তু গাছপালা কম আছে, শুধু পাথর দেখা যাচ্ছে পাহাড়ের। দেখছো এই জয়চণ্ডীর মানে রঘুনাথপুরেই দিকে যাচ্ছি, রঘুনাথপুরেই হচ্ছে জয়চণ্ডী পাহাড়। রঘুনাথপুর থেকে মনে হয় ওই কি এক কিলোমিটার মতন হবে। দেখো কত সুন্দর লাগছে পাহাড়টা। পুরুলিয়া সত্যি প্রাকৃতিক সৌন্দর্য ভরপুর। আর এই নিচে দেখো হলুদ ধান ক্ষেত হয়ে আছে, মানে একদম সোনালি রং ধারণ করেছে। সেই জয়চণ্ডী পাহাড় দেখাচ্ছে, সেই জো দেখা পেয়েছি। এখন চিনপিনাতে দাঁড়িয়ে আছি, এই ট্রেনটা পাস হচ্ছে, তাই এতক্ষণ দাঁড় করে দিয়েছিল। মাল ট্রেন যাচ্ছে দেখো, অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছে। আমরা আছি বরন্তিতে। হ্যাঁ বরন্তিতে হোটেল, হ্যাঁ ওখানে হোটেল নেওয়া হয়ে। হ্যাঁ আমরা এটা দেখে নিলাম একবার, ওইটা দেখে কালকে বাড়ি চলে যাবো। পাশে কিন্তু আদ্রা রেলওয়ে স্টেশন, এই আদ্রা রেলওয়ে স্টেশনে সামনে আবার একটা রেল ওভার ব্রিজ পাবো। এখানে কত রেল লাইন এ তুষার, এখানে কত রেল লাইন। হ্যাঁ
তাই তো দেখছি।
এই এখানে আবার একটা রেল লাইন, অযোধ্যা হিল, মানে যেটা হচ্ছে অযোধ্যা সার্কিটের মধ্যে পড়ে, মানে যার ভিতরে পাঞ্চেত এখান থেকে উনতিরিশ কিলোমিটার, আসানসোল সাতচল্লিশ কিলোমিটার। অযোধ্যা হিল এখান থেকে ডান দিকে যেতে হবে, মানে পুরুলিয়া থেকে আমরা যে জায়গাটায় আছি, মানে এটা হচ্ছে গড় পঞ্চগড় সার্কিট পুরুলিয়ার, এখান থেকে কিন্তু আশি কিলোমিটার মতন অযোধ্যা হিল। এই জায়গাটার নাম হলো সারদা পল্লী। আমরা সামনে থেকে বাঁদিকে নেব। আর এটা কিন্তু রঘুনাথপুর এখন আছে। সামনে কি দেখা যাচ্ছে, আমাদের দেশের পতাকা উঠছে, কি লাগছে শুধু দেখো। এটা কিন্তু রঘুনাথপুর বাজারে এখানেই লাগানো আছে। এখান থেকে হচ্ছে আমরা নেব বাঁদিকে,
Durgapur Raghunathpur Purulia Road.
আর ছ কিলোমিটার দেখাচ্ছে। দেখো এটাই হলো রঘুনাথপুর। এখান থেকে আমরা এই বাঁদিকে নিচ্ছি। এখানে কিন্তু হোটেল ফোটেল আছে থাকার জন্য। এই জয়চণ্ডী পাহাড় যুব আবাস সামনেই,
Meters, turn left onto Singh Mahal Road.
এই যে এখানে দেওয়া আছে I love Pur, I love Raghunathpur. আর যারা হচ্ছে জয়চণ্ডী একটু কম খরচে থাকতে হয়, এখানে কিন্তু জয়চণ্ডী এই রঘুনাথপুরে যুব আবাস আছে। এটা কিন্তু অনলাইনে বুকিং করতে হয়, এসে বুক করা যায় কিনা জানি না। রাজ্য যুব আবাস খুললেই ওখান থেকে বুকিং করা যায়। জয়চণ্ডী পাহাড় আদ্রা এই যে দেখা যাচ্ছে, এই রঘুনাথপুর যে বাস স্ট্যান্ড আছে, বাস স্ট্যান্ড থেকে বাঁ দিকে যেতে হবে। এটা হলো রঘুনাথপুর বাস স্ট্যান্ড। এই যে এখান থেকে বাঁ দিকে নেব আমরা। দেখো এইদিকে হচ্ছে জয়চণ্ডী পাহাড়ের রাস্তা নিয়ে নেব বাঁ দিকে, সেই সামনে কিন্তু দেখাই যাচ্ছে। ওরে ওটাই হলো জয়চণ্ডী পাহাড়। এর কিন্তু সেই হীরক রাজার দেশের শুটিং হয়েছিল, কত পুরনো সিনেমা আমি দেখেছি, তবে কোনোদিন পুরো দেখা হয়নি সিনেমাটা। চলে এসেছি, এটা কিন্তু রঘুনাথপুরে আছে, আর পাশেই কিন্তু আদ্রা রেলওয়ে স্টেশন। কোথা দিয়ে
Meters, turn right.
এদিকে রাস্তা বন্ধ, আমরা উঠবো কোনটাতে? এখানে কোনটায় ট্রেকিং করে উঠতে হয় দেখছি। পার্কিং কোথায় দেখো, এই হলো জয়চণ্ডী পাহাড়ের এই যে প্রিমিসেস,
In six hundred meters, turn right.
ওপরে কিন্তু মন্দির আছে। ওটার গেট, এখান থেকে কিন্তু সিঁড়ি দিয়ে ট্রেক করে ওপরে উঠতে হবে।
সামনেই কয়েকটা দোকান আছে খাবারের, ওখানেই পার্কিং করে দিলাম, বললো কুড়ি টাকা লাগবে।
চূড়াতে উঠছি আমরা। আর এই জয়চন্ডি পাহাড় কিন্তু পাশেই আদ্রা রেলওয়ে স্টেশন আছে, ওখান থেকে কিন্তু এই জয়চন্ডি পাহাড়ের যে দুটো চূড়া আছে সেই চূড়াগুলো কিন্তু স্পষ্ট দেখা যায়। আর অনেকটাই যেহেতু সিঁড়ি আছে তো তাই হাঁপিয়ে যাচ্ছি। এটাই কিন্তু দেখা যায় রেল স্টেশন থেকে। জয়চন্ডি পাহাড়ে উঠতে এরকম একটা লাইট হাউস মতন আছে, লাইট হাউস না ওয়াচ টাওয়ার বোঝা যাচ্ছে না, পুরনো কিন্তু মন্দির আছে, তার দর্শন পেয়ে গেছি। এই হলো চণ্ডী মায়ের মন্দির আর বজরঙ্গি মন্দির। এটা হচ্ছে শ্রী বজরংবলী মন্দির, আর ওটা হলো চণ্ডী মাতার মন্দির। পাহাড়ের ওপরে চলে এসেছি। এই যে বজরঙ্গি মন্দির, আর হচ্ছে ওটা হচ্ছে চণ্ডী মায়ের মন্দির জয়চণ্ডী পাহাড়ের ওপরে। আর এই হলো ভিউ চারধারের। দেখো ওটা কিন্তু রঘুনাথপুর শহর, হিল দেখা যাচ্ছে এদিকে, ছোট্ট টিলা মতন আছে।
চণ্ডী মায়ের মন্দিরের ভেতরের ভিডিওগ্রাফি এবং ফটোগ্রাফি সম্পূর্ণ নিষিদ্ধ। উনিশশো আশির দশকে সত্যজিৎ রায় পরিচালিত বিখ্যাত সিনেমা হীরক রাজার দেশের শুটিং এই পাহাড়েই হয়েছিল, যেখান থেকে এই পাহাড় পর্যটকদের কাছে অনেক জনপ্রিয়।
পাশে দেখো ওই যে জয়চণ্ডী পাহাড় স্টেশন, এখানেও নেমে কিন্তু আসা যাবে। এই যে ওর পাশ দিয়েই কিন্তু আমরা যাচ্ছি। এটাই হলো জয়চণ্ডী পাহাড় রেলওয়ে স্টেশন। এই এই ট্রেনটার জন্য এতক্ষণ দাঁড়িয়ে আছে, এই লেভেল ক্রসিং প্রায় পনেরো মিনিট ধরে ফেলে রেখেছে। আর এত স্লো যাচ্ছে এই মাল ট্রেনটা, কি বলবো। দেখো যেন যে ড্রাইভারের যাওয়ার ইচ্ছা নেই। এই জয়চণ্ডী পাহাড় আর এই সূর্য দেখো ধীরে ধীরে কিন্তু আবার অস্ত যাচ্ছে, একটু লাল হয়ে গেছে। আমাদের বরন্তি লেক থেকে সূর্য এই অস্ত যাওয়াটা দেখার কথা ছিল, কিন্তু আমাদের আর ভাগ্যে হবে না। কারণ কি আমরা পৌঁছাতে পারবো না, এখনো চব্বিশ কিলোমিটার রাস্তা, তা করতে করতে সূর্য ডুবে যাবে। বরন্তি লেকে সূর্য আসতে দেখবো বলে ঠিক করেছি, কিন্তু গুগল ম্যাপ এমন রাস্তা দেখালো, সে মাঠের ভেতর থেকে গেলাম, দেখি যে রাস্তা নেই। আবার ঘুরে ঘুরে যেতে দুবার দুবার রেল ক্রসিং খেলাম, প্রায় পনেরো মিনিট করে আমরা দাঁড়িয়ে গেছি।
মানে দুবার দুবার। আর মাল ট্রেনগুলো যাচ্ছে কত টাইম নিয়ে আর কত লম্বা লম্বা ট্রেন, যে কারণে আজ আজকের আমাদের আর বরন্তি লেকের সূর্যাস্ত দেখা হবে না। না, এটা একটা লাইফের এক্সপিরিয়েন্স। গুগল ম্যাপের ওপরে সবসময় ভরসা করে থাকা উচিত নয়, কিন্তু লোকাল লোকজনকে একটু জিজ্ঞাসা করা উচিত। এখন আমরা বরন্তি ভিলেজ রিসর্টে যাচ্ছি, গিয়ে এখন ঘুমাবো। ওখানে তো রাতে আর কিছু দেখা যাবে না। রিসর্ট চলে এসেছি, এই যে বরন্তি ভিলেজ অ্যান্ড রিসর্ট, এই এইদিকে নিয়ে নেবো। দারুণ একটা জায়গা, দারুণ। এক রাত আমি বলবো এখানে কাটিয়ে যাবে। আমরা গিয়ে হচ্ছে বাইকটা পার্কিং করে দেবো। দেখো এই হচ্ছে আমাদের হোটেলের প্রিমিসেস।
বরন্তি ভিলেজ রিসর্টের বিস্তারিত আলোচনা যেহেতু কলকাতা টু পুরুলিয়ার এপিসোড ওয়ানে আপনারা দেখে নিয়েছেন, তাই এখানে আর কিছু বললাম না।
চালাবো? এই আমরা আমাদের বরন্তি ভিলেজ রিসর্ট থেকে বেরিয়ে গেলাম, আর এখন যাচ্ছি হচ্ছে গড় পঞ্চকোট। গড় পঞ্চকোট দেখবো, একটু বরন্তি লেকের এখানে একটু ছবি তুলবো। ছবি তুলে ধর দশ পনেরো মিনিট দাঁড়াবো, দাঁড়িয়ে সোজা গড় পঞ্চকোট যাব। এই ভিলেজগুলো দেখেছো কালকে? এখানে এই যে খাল মতন আছে, এই খাল থেকে হচ্ছে যে জলগুলো আসছে, সেই জলগুলো কিন্তু ওই বরন্তি লেক থেকে আসছে। হালকা জলের স্রোত যাচ্ছে, আর জলেতে শ্যাওলা আছে, প্লাস এগুলো হচ্ছে সেই মানে জলের ভেতরে পুরো সবুজ হয়ে আছে জলের ভেতরটা। বরন্তি লেকের এখানে তো চলে এসেছি, সূর্য অলরেডি উঠে গেছে। আর এখানে চার ধারে হচ্ছে রিসর্ট হোটেল থাকার, চার ধারেই আছে, চার ধারেই হোটেল রিসর্ট। এখানে লেখা আছে হেভি ভেহিকেল not allowed, মানে এই ব্রিজের ওপরে কিন্তু হেভি ভেহিকেল অ্যালাউ নেই। দেখো সূর্য পুরো উঠে গেছে। আমরা এই বরন্তি লেক দেখে এখন বেরিয়ে যাচ্ছি, আর এখন বাজে সকাল সাতটা কুড়ি। কলকাতা থেকে মাত্র সাড়ে চার ঘন্টা পাঁচ ঘন্টা দূরত্বে এই জায়গাটা, পুরুলিয়ার বরন্তি। এখানে আসার, এখানে একটা রাত থাকলেন, এখানকার যে প্রাকৃতিক সৌন্দর্য সেটা উপভোগ করলেন, তারপরে এখান থেকে গাড়ি বুক করে জয়চন্ডি পাহাড়, মাইথন, পাঞ্চেত, গড় পঞ্চকোট দেখে বাড়ি। মোটামুটি শনি রবিবার হাতে পেলেই ঘোরা হয়ে যাবে, সোমবার গিয়ে আবার অফিসে জয়েন করা যাবে। একটা দারুণ ডেস্টিনেশন। আর বাইক হলে তো আর কোনো কথাই হবে না, তাহলে নিজের মর্জি মতন ঘোরো, সময় বুঝে। এই যে আমাদের সামনে দেখা যাচ্ছে এটা কিন্তু মুরাডি রেলওয়ে স্টেশন, মানে এই বরন্তি লেক মুরাডি রেলওয়ে স্টেশনের পাশে। এই দেখো পাশে হচ্ছে এটা কি পানি ফল তুলছে, হ্যাঁ পানি ফল তুলছে, পানি ফল, পানি ফল এগুলো দেখো। পুরুলিয়ায় আসলে এত কিছু দেখতে পারবেন। এই যে পানি ফল তুলছে, হ্যাঁ এগুলো পানি ফল তো, পানি ফল তুলছে। ওই দেখো কত তুলেছে ওইটায়, কেন চারি কিনে নিলে তো হয়। হ্যাঁ মানে এটা পুরো এই যে পুকুরটা আছে পুরো পানি ফলের গাছে ভর্তি, এরা পানি ফল তুলছে। আর জল কত ঠান্ডা বলে তো এই সকালবেলা তুলছে। গড় পঞ্চকোট যাওয়ার পথে এই এটা পেলাম। আরও আছে যেখানে পুকুর ফুকুর আছে। আর আমরা পুরো রেল লাইনের মুরাডি যে রেলওয়ে স্টেশন ওর পাশ দিয়ে পাশ দিয়ে যাচ্ছি রেল লাইনের। ট্রেন যাচ্ছে, এটা কি মাল ট্রেন নাকি? বাহ, এখানে মাল ট্রেন ছাড়া অন্য কিছু আর দেখতে পাচ্ছি না। দেখছো একদম ফুল ফোর্সে যাচ্ছে। এখানে এখনো প্যাসেঞ্জার ট্রেন আমি দেখতে পাই না, যখন দেখলাম সব মাল ট্রেন, সব মাল ট্রেন। কুয়াশার ভেতর থেকে একটা পাহাড় দেখা যাচ্ছে, পাহাড়টা অনেকটাই দূরে আছে, মানে অনেকটাই উঁচু পাহাড়। এই গড় পঞ্চকোট যাওয়ার পথে একদম ঝাপসা দেখা যাচ্ছে, ঝাপসা, মানে সব থেকে উঁচু পাহাড় মনে হয় আমার এটা লাগলো, অনেকটাই উঁচু পাহাড়। আর কুয়াশাচ্ছন্ন হয়ে আছে তো। তবে এই পুরুলিয়াতে একটা জিনিস দেখলাম, এখানে কিন্তু প্রচুর খেজুর গাছ আছে। তো পাহাড়ের শুধু রেঞ্জটা দেখো, এ বাবা অনেক উঁচু পাহাড় এইটা।
Take the next left onto Asansol.
আবার এখান থেকে আমাদের আবার বাঁ দিকে নিতে হবে, পাহাড়টাকে পেছনে ফেলে। এটা হচ্ছে সুভাষ মোড়। এই সুভাষ মোড় থেকে আমরা
Continue on Asansol.
বাঁ দিকে যাচ্ছি। রাস্তায় অনেক ধুলো আছে। গড় পঞ্চকোট ধারা যাইবার রাস্তা, পুরো সোনালি কালার। এদিকে ধান ক্ষেত নেই, এদিকে জঙ্গল, সব আগাছা হয়ে আছে, আর এদিকে হচ্ছে ধান ক্ষেত। তো এটা যত সম্ভব মনে হচ্ছে গড় পঞ্চকোট হিল, মানে গড় পঞ্চকোটের ঠিক পেছন সাইডটা আছে। এটা গড় পঞ্চকোট প্রাথমিক বিদ্যালয়, নিতুড়িয়া জায়গাটার নাম। পঞ্চকোট যাওয়ার পথে রাস্তাটা কিন্তু চড়াই, অতটা চড়াই নাই, হালকা চড়াই। আর রাস্তার দুই সাইডে দেখো বেশিরভাগ বাঁশ গাছ, দারুণ লাগছে, ভালো লেগেছে। আমার বন্ধু এখন বলছে যদি কখনো নিজে গাড়ি কিনি তাহলে একবার হলেও এখানে আসবো। এই জায়গাটা মিস করলে আমরা পুরো লস হতো। কোনো লোকজন নেই, শান্ত, কোনো লোকজন নেই। রাস্তাঘাটে পাখি বসে আছে, এই উড়ে যাচ্ছে দেখো। ওরে অসাধারণ, অসাধারণ। আমি কিন্তু গড় পঞ্চকোট চলে এসেছি। এটাই হলো গড় পঞ্চকোট হিল, আমরা তাহলে ঠিক বলছিলাম। এখানে একটা রুইন দেখলাম, এই যে
In two hundred meters, your
সেই যে গড় পঞ্চকোট, এখানে একটা রুইন আছে। আরে এখানে আছে কিনা একটু জিজ্ঞাসা করতে হবে লোকাল লোকেদের কাছে। মানে গড় পঞ্চকোটটা যে পুরনো, এই যে গড় পঞ্চকোট চলে এসেছি, কোথায় গাড়ি রাখতে হবে সেটা দেখতে হবে।
your destination is on the right.
তো মন্দিরটা দেখো কেমন আদলে তৈরি, পুরো দক্ষিণেশ্বরের যে মন্দির আছে পুরো সেই রকম। ওদিকে একটা রুইন আছে, এদিকে এই মন্দিরটা আছে। এই মন্দিরের কিন্তু কি তার এই গড় পঞ্চকোটের যে যে মন্দিরটা করা আছে এখানে, এর ইতিহাসটা এখানে দেওয়া আছে। আজ থেকে মোটামুটি নশো থেকে এক হাজার বছর পুরনো, কিন্তু তখনকার নিদর্শন এখন এইভাবে খাড়াই হয়ে দাঁড়িয়ে আছে। এই পুরো হচ্ছে গড় পঞ্চকোট মন্দির। মানে পুরনো যুগের যত নিদর্শন তারা কত নিখুঁতভাবে তৈরি করেছে। এত পুরনো, আজ থেকে প্রায় নশো থেকে এক হাজার বছরের পুরনো।
এই পাশের এইটা কিন্তু রানীমহল, এটা কিন্তু ধ্বংসবাসেষ হয়ে গেছে। মানে কত পুরনো, কত পুরনো ভাবতে গেলে অবাক লাগে। এখানে এই রিসর্টে কিন্তু ওয়াচ টাওয়ার আছে, এখানে একটাই রিসর্ট দেখলাম, দেখি আর কি আছে। চারুলতা।
সামনে যে সবুজ কালারের বোর্ড দেওয়া ছিল ওতে লেখা ছিল এখানে পিকনিক এবং মদ্যপান সম্পূর্ণ নিষিদ্ধ।
এদিকে এই রিসর্টের পাশে এদিকে কিন্তু জঙ্গল, এই যে গড় পঞ্চকোট যে হিল আছে এটা কিন্তু হিলের পাদদেশে। যতদূর যাওয়া যায় ততদূর যাব, তারপরে বললো রাস্তা আর নেই, পুরো জঙ্গল। এই যে রাস্তা এখানেই শেষ, ব্যাস। এখানে কিন্তু মদ্যপান এইসব একদম নিষিদ্ধ এই জঙ্গল এরিয়ায়। জঙ্গলের ভিতরে কিন্তু ট্রেকিং করে ওপরে যাওয়া যায়, তবে গাইড নিতে হবে। এখানে গাইডও পাওয়া যায়, গাইড নিলে ওরাই সব কিছু বলে দেবে। রানীমহলের ভেতরটা এখান থেকে পুরো ওই পঞ্চকোট মন্দিরটা পুরো দেখা যাচ্ছে। এটা যে ওটাকে বলা হয় পঞ্চরত্ন মন্দির, আর এইটা হলো রানীমহল।
এই জায়গাটা কিন্তু সাইলেন্ট জোন, মানে এখানে মাইক কোনোরকম গান বাজনা এসব বাজানো পুরো নিষিদ্ধ আছে। পুরো এই জায়গাটাকে সাইলেন্ট জোন হিসাবে ঘোষণা করা হয়েছে সরকারের তরফ থেকে। আর জায়গাটার পরিবেশটা দেখো, আমি যদি চুপ হয়ে যাই এতটাই শান্ত, এতটাই শান্ত। এখন দাঁড়িয়ে আছি রানী মহলের এখানে, এক রানীমহলটা পুরো ধ্বংসবাসেষ হয়ে গেছে। আর পুরো ধ্বংস হয়ে গেছে। আর যে দোকানে তা চা খেলাম উনিও বললো এটাই রানীমহল। এটা কিন্তু বিশাল বড় এরিয়া নিয়ে আছে, পুরোই কিন্তু ভগ্নাবশেষ। ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী পর্বে থাকবে মাইথন পাঞ্চেত আর বাড়ি ফেরার পালা।